তোমাদের তো সন্তান আছে, দোষ করলে আমি দোষ করেছি মনে হয়, তোমাদের কাছে আমার সন্তান তো দোষ করে নাই, আমার সন্তানটাকে একটু পানির ব্যবস্থা করে দেও, আমার সন্তান মনে হয় দুনিয়ার বুকে আর বাঁচবে না। ওই যদি সৈন্যরা তোমাদের হাতে আমার সন্তান দিব, তোমরা পানির ব্যবস্থা করে দাও আমার সন্তানটাকে। ইন the মিন টাইমে যদি সৈন্যরা ওপর সাইড থেকে হাসাহাসি করতেছে আর বলতেছে তোমাকে পানির ব্যবস্থা করে দিব, দাঁড়াও দাঁড়াও, এই মুহূর্তে পানি দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে এজিদি সৈন্যরা পিছন দিক থেকে একটা তীর, দাঁড়ালো তীর গায়ের মধ্যে বিষাক্ত তীর মেরে দিল। সঙ্গে সঙ্গে 6 মাসের আলী আসগর দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। কলিজার ভিতর দিয়ে ঢুকলো, ওই পাশে বের হয়ে গেল। সঙ্গে সঙ্গে আলী আসগর জিহ্বাটা বের করে দিল, চক্ষুটা বড় বড় করে দিল। কোন সন্তান বাবার সামনে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, কোন বাবা নাই সহ্য করার মতো রে পৃথিবীর মানুষ। ওই সময় এজিদি সৈন্যরা চতুর্দিকে হাসাহাসি করতেছে, আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইন সঙ্গে সঙ্গে কাফেলার সামনে আইনা বলতেছেন, বিবিরে, তোমার সন্তানকে পানি খাওয়াইতে পারলাম না, ও বিবি, তবে দুনিয়ার কোনো পানি খাওয়ানোর প্রয়োজন নাই, আমার সন্তান আমার নানার কাছে হাউজে কাউসারের পানি খাইবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার লক্ষ্য করে দেখুন, পৃথিবীর কোন বাবা আছে সন্তানের মরা মুখ সামনের মধ্যে দেখবে, সঙ্গে সঙ্গে হাউমাউ করে কান্না শুরু হয়ে গেল। একের পর এক আক্রমণ শুরু হয়ে গেল। আলী আকবর ডাক দিয়া কয়, আব্বা, আমার ভাইকে যারা এভাবে আক্রমণ করেছে, আল্লাহর কসমকে বলি, তাদেরকে আমি জীবিত থাকতে বাস্তবায়ন করতে দিব না। সুবহানাল্লাহ। তরবারিটা নিয়ে একটা দূর মেরে গেল। দূর মাইরা যখন গেল, কয়, বাবা গো, আমাকে বিদায় দাও, আমার ভাইকে যারা এভাবে আক্রমণ করেছে, আমার ছোট্ট ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আমি এদেরকে ছাড়ব না। আমাদের তো কোনো দোষ নাই গো বাবা। সঙ্গে সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন। আয়েশা ডাক দিয়া এখন, আব্বা, আমাকে একটু পানির ব্যবস্থা করে দেন না, যদি আজকে একটু পানির ব্যবস্থা করে দিতে পারেন, আমি এই মুহূর্তে ইয়াজিদি সৈন্যদেরকে একটা কেউ আমি ছাড় দিব না।
একের পরে এক আক্রমণ করার পরে আলী আকবর চলে গেলেন। আলী আকবর চলে যাওয়ার পরে একের পর আব্দুস সালামদার বাদশাহ সালামদার সহ একের পরে এক সবাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। শেষ পর্যায়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বল্লমটা গাতের মধ্যে শুহাদায় সাইয়্যিদাতুশ শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের যুদ্ধ করার যে বল্লমটি ছিল, গায়ের মধ্যে লোহার যে বল্লমটি ছিল এটা গায়ের মধ্যে দিলেন। বাবার জুলফিকার তরবারিটা হাতের মধ্যে নিলেন। নানার পরনের একটা পাগড়ি ছিল, সবুজ রঙের পাগড়ি ছিল, সেই পাগড়িটি মাথার মধ্যে বানলেন। হযরতে জয়নাল আবদিনকে ডাক দিয়া কোন, ও আমার সন্তান, তোমাকে রেখে গেলাম। জয়নাল আবদিন ডাক দিয়া কয়, আব্বা, আমি আপনাকে যুদ্ধের ময়দানে যেতে দিব না, আমি যুদ্ধ করতে চাই। আমার ভাইদেরকে ওরা শহীদ করে দিল, আমার ভাইদেরকে ওরা জমিনে শহীদ করাইয়া রাইখা দিল। আব্বা, আমি আপনার আগে আমি শহীদ হইতে চাই, যুদ্ধ করতে চাই। আল্লাহর নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কোন, সন্তান রে, তুমি যাওয়ার প্রয়োজন নাই, তুমি অসুস্থ, তোমাকে আমার নানার উম্মতের জন্য রেখে গেলাম। তুমি যদি শেষ হয়ে যাও, আমার নানা রাখলে বায়াতরা শেষ হয়ে যাবে। ওই সময় ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তান, তুমি আমার কাছে আসো। হযরতে জয়নাল আবদিনকে গলার মধ্যে নিয়া হাউমাউ করে কাঁদতেছেন, সন্তানরে বিদায় নিয়ে যাচ্ছেন। ওই সময় হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলতেছেন, বোন রে, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি, তোমার কাছে কয়েকটা ওসিয়ত করে যাই। একটা ওসিয়ত হলো, আমার জয়নাল আবেদিনকে তুমি দেইখা রাখবা সন্তানের মতন। দুই নাম্বার ওসিয়ত হইল, আমি আমাকে শহীদ করার পরে ওরা আমার লাশের উপরে অনেক নির্যাতন করবে, আক্রমণ করবে। আমি জানি এদের আমার প্রতি অনেক হিংসা, আমার প্রতি অনেক রাগ এদের ভিতরের মধ্যে। আমার মনে হয় ওরা আমার লাশের উপরে অনেক জুলুম অত্যাচার করবে। বোনরে, তোমাকে আমি কয়েকটা ওসিয়ত করে যাই, আমাকে শাহাদাত বরণ করানোর পরে আমার লাশের উপরে ওরা অত্যাচার যখন করবে, তুমি আমার সকিনারে সামনে নিও না, আমার সকিনারে সামনে নিও না।
আমার সন্তান বাবার এই অত্যাচার দেখা সহ্য করতে পারবে না। বোনরে তোমার কাছে বলে যাই, আমি দুনিয়ার থেকে যাওয়ার পরে তোমাদের উপরে পাহাড় পরিমাণ অত্যাচার আসবে, অনেক কষ্ট করবা, জানি তোমাদেরকে অনেক আক্রমণ করা হবে। ও বোন, তোমাকে বলে যাই জয়নব রে, আমরা যে 3 দিন যাবত পানি পাই নাই, আমাদেরকে যে আক্রমণ অন্যায় ভাবে অত্যাচার করা হয়েছে কারবালার ময়দানে, আমরা তো আসছিলাম মেহমানদারি করার জন্য, আমাদেরকে দাওয়াত দিয়ে ওরা আনছে মেহমানদারি করানোর জন্য। আইনা ওরা আমাদেরকে ঘোষণা দিচ্ছে এদের হাতে বায়াত হওয়ার জন্য। আমরা তো নানার আদর্শ শিখছি, আমরা তো বাতিলের কাছে মাথা নত করতে পারবো না। ও আমার বোন জয়নব রে, তুমি এই কষ্টগুলার কথা দুনিয়ার কোন মানুষের কাছে, 3 দিনের পানির কথা, এই আক্রমণের কথা, কষ্টের কথা দুনিয়ার কোন আমার নানার কাছে যখন যাইবা, মদিনার মধ্যে আমার নানার কাছে কষ্টর কথা বলবা। আল্লাহু আকবার। জয়নব রে, তুমি এই সময় চুল চাপড়াইও না, চুলগুলা ছিঁড়ইও না, ছিঁড়াছিঁড়ি কইরো না, মাতম কইরো না, বুকের মধ্যে আঘাত কইরো না। আমার কলিজার টুকরা সন্তান সাকিনারে আমার সামনে নিও না। আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইন যুদ্ধের ময়দানে যখন চলে গেলেন, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ওই গুড়ার পৃষ্ঠ থেকে একটানা দুইটানা 72টা তীর মেরে দিল। গুড়ার পৃষ্ঠ থেকে জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে ইন the মিন টাইমে সীমার গলার মধ্যে তরবারি লাগাইতে শুরু করে দিল। আল্লাহর নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন ডাক দিয়া বলতেছেন, সীমার রে, তোরে আমি চিনছি, আমার নানা অনেক দিন আগে আমাকে বলছেন আমার রক্তের মধ্যে নাকি ডুরা কাটা কুকুরে আক্রমণ আঘাত করবে, মুখ লাগাইবে। সীমার রে, তোর কথা আমার নানা বলছেন। এইদিকে হুসাইনের কণ্ঠের মধ্যে ওরা তরবারি লাগাইয়া অপর দিকে আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যখন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলছে, হুসাইন ডাক দিয়া কয়, নানা গো, ওরা কার নাম নিয়ে আজান দে? তুমি না বলছো আমি হুসাইন রে যারা কষ্ট দেয় তুমি নানারে কষ্ট দিবে, আর তুমি নানাকে যারা কষ্ট দিবে তারা নাকি আল্লাহরে কষ্ট দিবে। ও নানা, তুমি দেখো না, তুমি আজকে নাই, তোমার হুসাইন আজকে কষ্টের মধ্যে আছে, তোমার নাম নিয়ে ওরা আজান দেয়, আর তোমার কলিজার টুকরা হুসাইনের গলার মধ্যে ওরা তরবারি চালাইতেছে। ইন the মিন টাইমে আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইন ও ইয়াজিদের সৈন্য সীমারের কাছে বলতেছেন, সীমারের গায়ের মধ্যে শ্বেত রোগ ছিল, দলপিষ্টির মতো রোগ ছিল। তারে বলতেছেন, সীমার, আমি জানি তুই আমাকে মেরে ফেলবে, আমারে দুইটা রাকাত নামাজ পড়তে দে, আমি দুইটা রাকাত নামাজ পড়তে চাই। ও ইমানদার সুন্নি মুসলমান, ও ইমানদারেরা, ওই মহা বিপদের সময় নবীর কলিজার টুকরা নামাজ ছাড়েন নাই। যারা নবীর আহলে বায়াতকে মহব্বত করেন, নামাজের দরকার আছে না নাই? নামাজ ছাড়া উপায় আছে? নামাজ ছাড়া উপায়? হুসাইন ডাক দিলেন, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। একদিকে ইয়াজিদের শিবিরের মধ্যে নামাজ হচ্ছে, অন্যদিকে আহলে বায়াতের লাশ মুবারক পড়ে আছে, চতুর্দিকে আক্রমণ করতেছে। আর এইদিকে কিন্তু হুসাইন ডাক দিয়ে বলতেছেন, আমাকে নামাজ পড়তে দাও। দুই রাকাত নামাজের মধ্যে যখন দাঁড়াইলেন, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে এজিদি সৈন্যরা ডাক দিয়ে বলতেছে, এই মুহূর্তে যদি হুসাইন নামাজ আদায় করে ফেলে তাহলে আমরা 22,000 সৈন্যদের কাউকে একজনকেও এই কারবালার প্রান্তর থেকে বাঁচার কোনো উপায় নাই। উচ্চ আওয়াজ এবং আল্লাহু আকবার। সামনে সামনে এজিদের সৈন্যরা, পিছনে এজিদের সৈন্যরা, আর জান্নাতি ফুল আহলে বায়াত 72 জন, অল্প সংখ্যক জান্নাতি ফুলগুলারে জান্নাতি মেহমানদেরকে 22,000 সৈন্যরা তরতর করে ভয় পাইছে ইমানের পাওয়ারের কারণের কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম এই মুহূর্তে হুসাইন নামাজের মধ্যে যখন দাঁড়াইলেন, দুই রাকাতের প্রথম রাকাতের সেজদা দিয়ে উঠলেন, দ্বিতীয় রাকাতের সেজদা একটা দিছেন, 4 নাম্বার সেজদা দিয়া যখন মাথা উঠাইতে শুরু করলেন, সঙ্গে সঙ্গে পিছন দিক থেকে একের পর এক ছুরিগুলা, তরবারির আক্রমণ গুলা গায়ের মধ্যে লাগাইতে শুরু করলো, তীর মারতে শুরু করলো। হুসাইন আর মাথা মুবারক উঠাইতে পারেন না। আল্লাহরে ডাক দিয়া কোন, আল্লাহ আমার উপরে এমন ভাবে আক্রমণ করতেছে, ও আল্লাহ আমার একটা সেজদা দিতে দাও। আল্লাহ বলেন, ও হুসাইন আর একটা সেজদা দিতে দিব না। বলেন, কেন দিবেন না? বলতেছেন, ও হুসাইন, এই সেজদাটা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে তোমার ভক্ত যারা, তোমাকে মহব্বত যারা করেছে তাদেরকে নিয়া আমি আল্লাহর সামনে সেজদা দিবা। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে সহ তোমাকে যারা ভালোবেসে আমি আল্লাহর সামনে সেজদা দিবে, প্রত্যেকদেরকে আমি আল্লাহ কুদরতি হাত দিয়া বুকে জড়াইয়া জান্নাতের ময়দানে জায়গা করে দিব। হুসাইন যখন দুনিয়ার থেকে শাহাদাত বরণ যখন করে ফেলেছেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস মদিনার মধ্যে ছিলেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন আল্লাহর নবী গায়ের মধ্যে ধুলি বালু নিয়া ডাক দিয়া কোন, আব্বাস রে, আমার হুসাইন নাই, আমার হুসাইনকে কারবালার ময়দানে ও ইয়াজিদি সৈন্যরা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কোন, ও মদিনাবাসীরা, আমার নবীজি হুসাইনের কথা বলতেছেন, গায়ের মধ্যে যখন ধুলি বালু দেখলাম, নবীজিকে ডাক দিয়া কোন, নবীজি আপনার গায়ে কেন ধুলি বালু? এই সময় বলেন, আমার হুসাইন কারবালার ময়দানে মাটির মধ্যে যতটা গড়াগড়ি খাইছে, আমি নবীজি ওই হুসাইনের মহব্বতে এতটা গড়াগড়ি মাটির মধ্যে আমি নবীজিও খাইছি। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি বলে দাও, মক্কা মদিনার মধ্যে তুমি জানিয়ে দাও, আমার হুসাইন নাই, আমার হুসাইনকে ওরা মেরে ফেলেছে। ওই সময় যখন আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস সবাইকে ডাক দিয়ে বললেন, হুসাইনকে ওরা শাহাদাত করে ফেলেছেন, আর এইদিকে আহলে বায়াতেরা মদিনার দিকে আসতেছেন। মদিনার দিকে আসার পরে আল্লাহর নবীর কলিজার টুকরা নাতির সন্তান জয়নাল আবেদিন রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া 3 দিনের ঘটনা থেকে ধরে 10 দিনের কারবালার ওই নির্মম আঘাতের কথা বলে আর ডাক দিয়া কইয়া, মুহাম্মাদান সাল্লু আলাইকাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ওরা এত আঘাত করেছে, এত কষ্ট দিয়েছে, আমার বাবাকে ওরা পানি দেয় নাই, আমার ভাইদেরকে ওরা পানি দেয় নাই, ওরা নির্মম ভাবে আক্রমণ করেছে। আমার ছোট্ট ভাই আলী আসগরকে ওরা তীর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এই কথা যখন বলতে লাগলো, মদিনার চতুর্দিক থেকে মানুষগুলা হাউমাউ করে কাঁদতেছে। এমন ভাবে কান্না শুরু করলো, যেই কান্না মাটির মধ্যে পরে গইরানো শুরু করে দিল। ও ইমানদারেরা লক্ষ্য করে দেখো, যারা আহলে বায়াতের মহব্বত করবা, নবীর মহব্বত যাদের অন্তরে আছে, আহলে বায়াতের মহব্বত যাদের অন্তরে আছে, তারা নামাজ পড়বে, তারা কোনোদিন সুদ খাইতে পারে না, তারা কোনোদিন অন্যায়ভাবে আক্রমণ করতে পারে না, মানুষদেরকে আক্রমণ করতে পারে না, রাস্তাঘাটের মধ্যে মানুষদেরকে হত্যা করতে পারে না। আর যারা মানুষদেরকে রাস্তাঘাটে হত্যা করে, নির্মমভাবে আক্রমণ করে, তারা কখনো ইমানদার হতে পারে না, তারা হলো নিঃসন্দেহে মুনাফিক। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এজিদের দালালরা হুঁশিয়ার সাবধান।
বলতেছিলাম, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দিয়েছে তারা শহীদ, আর শহীদের মর্যাদা বাড়াইছেন একজনকে। আর যারা জুলুম করেছে সমাজের মধ্যে তাদেরকে ধ্বংস করছেন একজনকে। যেভাবে নমরুদ সমাজের মধ্যে টিকতে পারে নাই, কারণ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই। ফেরাউনের এত ক্ষমতা ছিল, যেই ফেরাউনের সম্পর্কে আমার আল্লাহ বলেন, ফেরাউনের অনুসারীরা যখন জুলুম করতে লাগলো, আমি সঙ্গে সঙ্গে পাঁচটা গজব দিলাম। এক নাম্বার হলো ফারসালনা আলাইহিম তুফান, এমন তুফান দিলাম এদের ঘর বাড়ি লন্ডভন্ড করে দিয়েছি। কে দিয়েছেন? কে? ওয়াল জারাদ, পঙ্গপাল দিয়েছেন, ঘাস ফড়িং দিয়ে আমার আল্লাহ এদের জমিগুলা ধ্বংস করাইয়া দিয়েছেন। কে? কুম্মাল, মাথার হুকুম দিছেন এদের গায়ের মধ্যে ছোট্ট ছোট্ট প্রাণী দিয়ে এই জুলুমবাজদেরকে আমার আল্লাহ শায়েস্তা করাইছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াদ-দফা দিয়া ব্যাঙের বাচ্চা, কিসের বাচ্চা?
ব্যাঙের বাচ্চা।
ওরা ঘুমাইতে গেল, বিছানার তলে দেখে ব্যাঙের বাচ্চা, খাবারের প্লেট নিচে, খাবারের প্লেটের মধ্যে দেখে ব্যাঙের বাচ্চা। এদেরকে ছোট্ট ছোট্ট প্রাণী দিয়ে আমার আল্লাহ শায়েস্তা করাইছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াদ্দামা, রক্ত, ওরা খাবারের প্লেট উল্টাইছে, উল্টাইয়ে যখন খাবার নিবে দেখে অজস্র রক্ত, তরতাজা রক্ত বের হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এদেরকে শক্তিশালী কোনো প্রাণী দিয়ে শায়েস্তা করাইছেন না ছোট্ট ছোট্ট প্রাণী দিয়া?
ছোট ছোট প্রাণী দিয়া।
তিনি কে?
আল্লাহ।
যে আল্লাহ ফেরাউন রে শাস্তি দিচ্ছেন, আল্লাহ আছেন না নাই? নমরুদকে যে আল্লাহ জুতা পিটা করাইয়া শায়েস্তা করাইছেন, ই আল্লাহ আজকে আছেন না নাই? না বুড়া হয়ে গেছেন? আল্লাহ আছেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন নাই। আল্লাহর মায়ের শক্ত মায়ের। যারা দুনিয়ার মধ্যে জুলুম করবে, অন্যায়ভাবে মানুষরা আক্রমণ করবে, তাদেরকে আমার আল্লাহ কবরের মধ্যে শায়েস্তা করবেন। কথা বলেন ঠিক কিনা? জুলুম বা জমিনও টিকতে পারছে?
পারে না, না।
পারছে? আমার আল্লাহ বলেন একের পর এক ফেরাউনের অনুসারীদেরকে পাঁচটা গজব দিয়ে আমি আল্লাহ শায়েস্তা করাইছি। সুবহানাল্লাহ। এক নাম্বার কি বলছি? ফারসালনা আলাইহিমুত তুফান, তুফান দিছেন। ওয়াল জারাদ, ছোট্ট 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 ঘাস ফড়িং দিয়ে খাবার নষ্ট করাইছেন। কুম্মাল, মাথার উকুন দিয়ে এদের গায়ের মধ্যে শাস্তি দেওয়াইছেন। ওয়াদ-দফাদিয়া, ব্যাঙের বাচ্চা দিয়ে আক্রমণ করাইছেন। ওয়াদ্দামা, রক্ত দিয়া এদের খাবারের মধ্যে রক্ত দেখা যায়, অজস্র রক্ত বের হচ্ছে। আমার আল্লাহ বলেন, আমি যখন কোন জাতিদেরকে শাস্তি দেওয়ার জন্য ইচ্ছা করি, ওই সময় বড় বড় কোনো প্রাণী দিয়ে আক্রমণ করাই নাই, ছোট্ট ছোট্ট প্রাণী দিয়ে আমি শায়েস্তা করাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন না বর্তমান সমাজের মধ্যে কেমন হইছে? অনেক মায়ের বুক খালি হইছে, অনেক মায়ের বুক খালি হইছে।
জি, খালি হইছে,
এটারও বিচার হবে। কথা বলেন ঠিক কিনা?
হবে।
এটারও বিচার হবে। কথা বলেন। আপনি যে কেউ হন না কেন, যখন ইসলামের বিরুদ্ধে আক্রমণ করবেন, রাসূলের বিরুদ্ধে আক্রমণ করবেন, কুরআনের বিরুদ্ধে আক্রমণ করবেন, মায়ের কলিজার টুকরা সন্তানদেরকে আক্রমণ করাইবেন ফেরাউনের মতন, শুনে রাখেন, বাংলার জনতা, সুন্নি জনতা কখনো আপনাকে ছাড় দিবে না। ঠিক কিনা বলেন? কখনো ছাড় দিবে না। আপনি যে কেউ হন না কেন, আপনারে আমাদের গোনার টাইম নাই। আমরা সত্যের পক্ষে আছি, কোন মুনাফিক বেঈমানের পক্ষে কোন সুদখোরের পক্ষে আছেন আপনারা? নামাজের পক্ষে আছেননি আপনারা? মিলাদ কিয়ামের পক্ষে আপনারা আছেননি? ওলিয়া উলিয়ার পক্ষে আছেননি আপনারা? ভারত উপমহাদেশ থেকে গোটা বাংলাদেশ পর্যন্ত যখন ইসলাম বেশে আসে নাই, ওই সময় 360 আউলিয়ারা বাংলার জমিন আইসা ইসলামের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যখন গৌরগোবিন্দ নদীপথ বন্ধ করে দিয়েছিল, আল্লাহর ওলিরা নদীপথের দিকে সঙ্গে সঙ্গে জায়নামাজ বিছাইয়া নদীপথ পার হয়ে গেছেন। যখন ষড়যন্ত্র আরো শুরু করে দিল, আল্লাহর ওলিরা আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছেন। আর যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছেন, সঙ্গে সঙ্গে ওই আল্লাহু আকবারের ধ্বনিতে গৌরগোবিন্দরের মূর্তিগুলা ব্যঙ্গে তছনছ হয়ে গেছে, ঠিক কিনা বলে? সেই ইমানদারের আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ আজকে আছে না নাই? দুই হাত তুলে বলে আছে না নাই? সেই ইমানদারের আজকে দুনিয়াতে আছে না নাই? ইমানদার যুগ যুগ থেকে তাকে, বেঈমানরা অসংখ্য তাকে, ইমানদার একটাই যথেষ্ট। হাজারটা মুনাফিক দিয়ে সমাজ কায়েম করতে চাই না, হাজারটা শিয়ালের বাচ্চার প্রয়োজন নাই, একটা বাঘের বাচ্চার প্রয়োজন। হাজারটা মুনাফিক দিয়া সমাজ কায়েম করতে চাই না, একজন ইমানদার হাসান হুসাইনের অনুসারী, ওলিয়া উলিয়ার অনুসারী দিয়ে সমাজটা কায়েম করতে চাই। কথা বলেন, এটাই আমরা চাই। আমাদের জিহাদি হুজুর আইসা পড়ছেন, ইনশাআল্লাহ আপনারা আলোচনা শুনবেন। মেঘে এলোমেলো হয়ে গেছে, কি করবেন? না, মাইকে গলা ধরে নিছে, গলা ধরে নিছে মাইকে, হচ্ছে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। কষ্ট পাইছেন আপনারা? জুলুমবাজের পক্ষে থাকেন না ইনশাআল্লাহ, বলেন। যে কোনো মানুষ হোক, মৃত্যু ভয় পাইয়েন না। মৃত্যু হইছে ইমানদারের জন্য হাদিয়া, তুফাতুল মাউত। মৃত্যু হচ্ছে আমাদের জন্য হাদিয়া স্বরূপ। আসল জায়গা হচ্ছে, আসল হিসাব হচ্ছে কবরের ঘাট। যদি সত্যের পক্ষে থাকতে পারেন তাহলে কবরের ঘাট ছাড় পেয়ে যাব। যে ব্যক্তি কবর ছাড়া পেয়ে যায়, হাসর ছাড়া পেয়ে যায়। যে ব্যক্তি হাসর থেকে মুক্তি পায় সে জান্নাত পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যারা এই ইসলামের জন্য, যারা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের মর্যাদা তুমি বাড়িয়ে দাও, বলেন আমিন। তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। নারে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জিহাদ।